এটা যাওয়া হয়নি, পাঁচশো টাকা পাওয়া যাবে সেটাও দেওয়া হলো না।
দেওয়া হলো না?
না,
তো তুমি যাও না, তা আমার কি? তোমার পয়সা হয়ে গেছে বাপু।
তোমার তো কিছুই নেই, তোমার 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 তো কিছু নেই, সব আমার, সব আমার দায়িত্ব।
হুম, আমার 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 সরকারের খামার, আমার সাথে একদম তর্ক করবে না, বুঝতে পারলা?
এই এই জন্যে শ্বশুর খুব চালাক, বিয়ের সময় একবারে বলে দেয় সব কিছু দিয়ে দিলাম, হ্যাঁ, খাওয়া দাওয়া পড়া ভাত সব বলে একবারে সব দায়িত্ব আমার।
তা আমার পর সবসময় তুমি ওরকম করো কেন?
শ্বশুর
তোমার বিয়ে করতে কইছিল কিটা?
শ্বশুর খুব চালাক।
তোমার বিয়ে করতে কইছিল কিটা? আমার বাবা কইছিল?
না, তোমার বাবা বলেনি, কিন্তু সমাজের রীতি রেওয়াজ যদি আমি বিয়ে না করি তাহলে বল- লোকে বলবে ঢ্যামনা।
তাহলে আমার একদম এখন টাকানোর চেষ্টা করো না কিন্তু, বললো কি বলছিল ঢেবনা?
হুম, হ্যাঁ ওই তো, যদি বিয়ে না করি তাহলে লোকে বলবে ঢ্যামনা।
ও, তার মানে তুমি মেয়ে পাচ্ছিলা না?
তো জ্বালাও একটা।
মেয়ে পাচ্ছিলা?
আমরা যদি বিয়ে না করি মেয়েগুলোর গতি হবে কি?
তুমি তো মেয়ে পাচ্ছিলা না।
ওরা তো ওরা তো পাগল হয়ে ঘুরে বেড়াবে।
তুমি কি মেয়ে পাচ্ছিলা?
ও বাবা, হুম, লাইনে দশটা পনেরোটা সবসময় লেগেই থাকতো।
হ্যাঁ, কি কি বলছিলে মনে আছে?
আমি কি এরকম ছিলাম?
আর আমার বেলায় কি বলছিলে? তুমি আমার বেলায় কি বলছিলা?
আমি কি এরকম ছিলাম?
তো কীরকম ছিল?
বলো দেখি, তোমার মুখেই শুনি।
ওরে বাবারে, কি আমার হিরো ছিল যে, বুড়া হয়ে কদম ফুল গেছে পাকে, চুলে গেছে পাকন ধরে, তার আবার নিজের রূপের বড়াই।
হুম, এমনি। হুম, তুমি জানো না তো, ওই জন্য ভাষণটা দিচ্ছ। আর সকাল হলে শুরু শুরু হয়, সকাল হলেই শুরু হয় প্রতিযোগিতা।
কি শুরু হয়? কার সাথে?
ওই যে ইনকাম আর ইনকাম, ইনকাম আর ইনকাম করতে হবে।
দাঁড়াইয়েই তো আছো, কোনো তো কাজ করতে দেখি না।
মানুষের জীবনে একটু রেস্টও প্রয়োজন আছে।
না, রেস্টের কি?
দুঃখ যেমন দরকার আছে, আনন্দও দরকার আছে, সব কিছুরই দরকার আছে।
তোমার ওই কবিত্ব কথা দিয়ে আমার সাহিত্য হতে হবে না না।
বাবা, তোমার আবার শুনতেও খারাপ লাগে।
হ্যাঁ, আমার শুনতেও খারাপ লাগে। এই যে কোদাল, আর কাজ করো,
হুম, আর বলো না তো, এগুলো ভালো লাগে না।
কাজ করো তো, তুমি কাজ করো,
আমি কাজ সবসময় করি। এ তুমি সরো তো, সরো তো, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে এখন বিরক্ত, তুমি সরো, তুমি সরো তো।
তুমি কাজ করো, এই যে এই ঘরে কাজ করো, কাজ করো তো, সরো, কাজ করো, কোনো গল্প হবে না। এই নাও ফোনটা। তর্ক করে শালি, সব সময় তর্ক, সব সময় তর্ক, কাজ, সব সময় তর্ক, সব সময় তর্ক, কাজ নাই হে না।
সর্বনাশ, সর্বনাশ। হুম, কাজ নাই, কাজের দিশাহারা হয়ে যাচ্ছে, বলে কাজ নাই। এটা এটা তো তুমিও তুলতে পারো।
সারা সারাদিন ঘুরে ঘুরে তর্ক।
এখন ভারত সরকারের আইন হয়ে গেছে ছেলে মেয়ে সমান অধিকার, তাহলে তুমি এটা খুঁড়ে তুলতে পারবে না কেন?
সমান অধিকার।
হুম,
হ্যাঁ, ছেলেরা প্যান্টু পরে গেলে কোনো কিছু নাই, হাফ প্যান্ট পরে, মেয়েরা পরে গেলে পরেই ও মডার্ন যুগ চলে আসে।
মনে হচ্ছে পড়ছে না, একশো হাজারে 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 নয়শো নিরানব্বইটাই পড়ছে।
হ্যাঁ, পড়ছে, কিন্তু অনেকে তো কূটবাক্য, কত কথা শুনতে হচ্ছে, অনেক কথা শুনতে হচ্ছে।
না না, কেউ শোনে না আজকাল, পড়বাই করে না কেউ, কারো কথা পড়বাই করে না।
ওই কথা বলো না তো, মেয়েদের দোষ সব সময়।
কথা হচ্ছে সমান অধিকার সমান কাজ করতে হবে, ছেলে মেয়ের সমান অধিকার সমান কাজ করতে হবে।
তুমি আমার সাথে একদম তর্ক করবে না, তুমি তর্ক করোই না আমার সাথে।
না, তুমি সেটা নিবা কিনা ভাগ সেটা বলো আগে।
কি ভাগ নেব? আমি কোনো কাজ করতে পারবো না।
নাহলে আজকে, না নাহলে আজ থেকে লকারের চাবি আমার ট্যাঙা থাকবে পকেটে।
তোমার লকারে আমি হাতই দিই না।
হুম, ওই যে তোমার ডাকছে কেউ যেন মনে হচ্ছে, জানি না, গল্প করার জন্য হবে।
কি জন্যে? আমার এখনো পূরণ হয়নি।
এখন তো গল্প করারই সময়।
আমি কারোর সাথে গল্প করতে চাই না, পাঁচ পয়সারও আমার কারোর সাথে গল্প করার ইচ্ছা নাই, কারণ আমার কাছে এসে চুমু খাবে, আবার আরেকজনের যাই চুমু খাবে। ওটা ব্যাঙেরও মাসি সাপেরও পিসি, ওইসব লকার থেকে আমি দূরেই থাকি।
তো লোকের ধর্ম সেটা। হুম,
ওইসব লোকজন আমার ভালো লাগে না।
তুমি যে টাকা দিতে চাইলে রে,
আমার কাছ থেকে তুমি আর কত নিবা?
টাকা দিতে চাইলে রে,
আমার কাছে আর কোনো পয়সা করে কিচ্ছু চাইবা না, কোনো ধার ফার নাই,
ধার দিও আমি দিয়ে দিব। কি হয়েছে?
ধার পার কিচ্ছু নাই। তুমি একবারও দেখছো বলো কি আমার ভিডিও কি দেখছিস একবারও?
তুই কি আমার ভিডিও দেখছিস একবারও?
ভিডিওটা ছেড়ে দাও, বাইরে ছেড়ে দাও, ভিডিওটা ছেড়ে দাও।
হ্যাঁ দেখছিস কি?
কয়টা দাঁত বেরিয়ে আছে দেখেন তো বন্ধুরা একটু।
দাঁত বার করবে না এখন, দাঁত বন্ধ।
এখন এই যে আগে আগে ঘর বাড়ি হয়ে গেছে, আর সব সময় বত্রিশ পাটি না ছত্রিশ পাটি বের করে ঘুরে বেড়াই।
না বা বার করো না।
কথা বন্ধ হয়ে গেল কেন? মারেন ডায়লগ। হ্যাঁ, এমনি সময় সবার ডায়লগ বেড়ায়, আর যদি দেখে আমাকে তাহলে সবার বন্ধ হয়ে গেল।
হুম,
ওই ইয়ের মতন,
সেই দিন আমাকে লাঠি উঠালো, লাঠি দিয়ে উঠায়ে যেই দেখলো আমার হাতে ফোন, আর অমনি লাঠি পিছনে, আমাদের বাবুর লাঠি পিছনে চলে গেল।
এই ইয়ে এই
সাহস থাকলো না।
এটা দিয়েই দিব আজকে।
দিয়ে দেখো দেখি, এই যে একদম চলে যাবে,
এই দিলাম একটা। হ্যাঁ
এই
অল ইন্ডিয়া এসে ধরবে, এ বউ পিটাই মারে ফেলছে বউকে,
রান্না, শোনো বৌমা, রান্না করছে তো ইয়া পুতুলের যে বউ, হুম, এরকম ভিডিও করছে, বলছে কি যে আমি এখন চাপালাম, এরপরে এটা করব, এটা করলে খুব সুন্দর হবে, হ্যাঁ এইভাবে বক্তব্য দিচ্ছে।
হুম হুম হুম
আমি বলি, হ্যাঁ থামো থামো, ওইভাবে না, একটু দেরি করো। কথা না বলা চলবে না, একটু দাও, বুঝলে, এখন বলা চলবে না, ক্যামেরা হচ্ছে না আমার, সেটা বাইরে চলবে।
মানুষজনকে পাগল কইরা দিল সব। ওর ই হয়ে গেছে তো, আগাই গেছে তো।
বোমা ইয়ে দাও, কে ইয়ে দাও,
ইসে
এই দুটো লবণের প্যাকেট
দুটো দুটো লবণের প্যাকেট হয় এটাই।
কটা
হ্যাঁ, গরু খাবার,
দুটো গরু খাওয়ার একটা দাও আর মানুষ খাওয়ার।
মানুষ খাবার কুড়ি টাকার আসছে।
এ বাবা, হুম, সংসার তো নষ্ট হয়ে যাবে। লবণটার দাম যদি কুড়ি টাকা হয় তো বাঁচবো কি করে?
হুম, ভালো ভালো লবণ নিতে গেলে তাই।
ভালো খাওয়া দরকার না, আমরা কদিন বাঁচবো?
হ্যাঁ, ওই কাকার মতো।
কি কি লবণ দিছে কালকে?
আমি নামটা দেখিনি, খালি কাটে দিলাম। খাবে বলে চলো, আর কাজ করতে হবে না আমার, চলো খাই নাও।
চলো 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 চলো। এটা আমার মাথা খারাপ করে দিল।
কোনটা?
এটা
এই যে গাছের গুড়িটা,
হুম, উঠে দে,
তুলতেই পারছি না রে ভাই, এত শক্ত মাটি।
উঠে দে। এটা কিসের গাছ ছিল? আমের?
আমের গাছ, আমের আমের গাছ,
সাদের বাপের আমের গাছ। কি আম যেন ছিল, ফজলি আম তো?
বেশ ফুলকি আম,
অনেকদিন যা ছিল না,
আমও ধরতো প্রচুর আম, মানে
এটা ঢাকি গেছিল না, পচেনি করে?
ঢাকে গেছিল বলেই উঠিচ্ছে, না হলে উঠতো না।
নরম হয়ে গেছে,
না না, উঠে দে,
কিন্তু এই মাটি খুঁড়তে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
পরে পরবর্তীতে পচে গেলে না
বসে যাবে।
ওটা কুড়াল রাখবে, কুড়াল।
বসে যাবে। খুঁড়ে দে।
কুড়াল না, মাটি না খুললে তুমি কুড়াল দিয়ে কি করবা?